হুজুর কিবলার কাছে একটি প্রশ্ন আমার, আসসালামু আলাইকুম হুজুর কিবলা, আমি মোহাম্মদ ডক্টর মোহাম্মদ আশরাফ সিদ্দিকী হাজার হাজার হুন্ডা, মোটরসাইকেল, বাস ও অসংখ্য ট্রাক নিয়ে বগুড়াতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র্যালি করলে এবং নারায়ে রিসালাত স্লোগান দিলে বগুড়া, আমি এখনই কারো নাম বলছি না, বগুড়াতে আমার ফুরফুরা মাসলাকের নাম করে চলা অসংখ্য পীর এবং তাদের মুরিদেরা আমাদের দুশ্মনী করে বগুড়ার জামি মাদ্রাসার খারেজি, ওয়াহাবি, তাবলিগ, সরমানি তাদের সাথে মিল হয়ে ভিডিও করে তারা ছেড়ে দেয় যে আশরাফ সিদ্দিকী যে কাজগুলি করছে, যেমন ঈদে মিলাদুন্নবী র্যালি, তারপরে নারায়ে রিসালাতের স্লোগান, এ জাতীয় কোনোটাই ফুরফুরা মাসলাকের নয়, কাজে তিনি ফুরফুরা মাসলাকের নেই। অথচ আপনারা ভালো করে জানেন, গত ইয়াতে আমি আমাদের কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর কিবলা, যিনি দাদা হুজুর কিবলার ছোট ছেলে জুলফিকার আলী সিদ্দিকী হুজুর কিবলার বড় ছেলে ছিলেন, তিনি আমাদেরকে বায়াত করিয়েছেন এবং তিনি তার পক্ষ থেকে আমাকে এই দায়িত্ব দিয়েছেন যে বাবা, দাদা হুজুর কিবলার মাসলাকের সাথে আপনার মিল আছে, আপনি কমপ্লিট চালিয়ে যান কাজ, আমি আপনাকে সব ব্যাপারে সহায়তা করব। তো আলহামদুলিল্লাহ এগুলি সবকিছু ইন্টারনেটে আছে। তারপরেও তারা আমাদের সাথে অযাচিতভাবে দুশ্মনী করতে গিয়ে বগুড়াতে অনেকেই, যা হুজুর কিবলা বুঝবেন, আমি নাম কারো বলবো না, কারণ আমি আমার ফুরফুরা মাসলাককে জানতে ভালোবাসি, কাউকে আমি বিরুদ্ধাচরণ করি না, বরং তাদেরকে হাইলাইট করে কথা বলি। কিন্তু তারা আমার যখন দুশ্মনী করে তখন সাধারণ মানুষ বিপদে পড়ে, তখন তারা বলে যে আশরাফ সিদ্দিকী হক নাকি ইনারা হক। এই জন্য আমি অনুরোধ করছি হুজুর কিবলাকে যে আমরা যে নারায়ণ ইসলাম বলছি, অথবা আমরা ঈদে মিলাদুন্নবী র্যালি বা জশ্নে জুলুস, হুজুর কেবল বললেন যে উনি মেদিনীপুর শরীফে একবার পরিপূর্ণভাবে তিনি করেন, এটা হলো দাওয়াতি র্যালি আমাদের। আমরা কিন্তু অতি সুন্নি রেজবিদের মতো করি না, আমাদেরটা দাওয়াতি র্যালি। তো আমরা অতি সুন্নি রেজবি থেকে তো আমরা অনেক দূরে থাকি, কি ঠিক না ব্যাঠিক বলে? কিন্তু আমরা নবীজি প্রেম দেখাবো না, নবী প্রেম দেখালেই যদি কেউ অতি সুন্নির সাথে মিলাই দেয় অথবা অন্য দরবারের সাথে মিলাই, তাহলে তো হবে না। আমরা তো মালিকের গোলামি করছি। তো সেই হিসেবে হুজুর কিবলাকে আমি বলবো যে আমাকে এ ব্যাপারে আপনি দয়া করে একটু সহায়তা করলে আমি খুশি হব, যেহেতু এখানে আমাদের অনেকেই এই জিনিসগুলি করে অনেক মানুষকে ধ্বংস করে ফেলছে। আমরা নবীজি প্রেমটা আগে নেব নাকি ইনাদের সেই কথা বলবো যে এরে রাজা আমাদের ইয়ার সাথে কি বলে ফুরফুরার সাথে আশরাফ সিদ্দিকীর কোনো মিল নেই, কাজেই তিনি হক নয়, এ ধরনের কথা তারা বাহিরে বলে, কিন্তু আমাদের সামনে দলিলাদের আসতে পারেনি। আমি আমার হুজুর কিবলা সবিনয় নিবেদন করছি যে হুজুর আওলাদের রসুল, তিনি অত্যন্ত বড় মনের মানুষ, অত্যন্ত বড় মানের ওলি। আমি দরবারে আমি যখন মেদিনীপুরে গিয়েছি, হুজুর কিবলা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, ওনার নিজস্ব গাড়িতে চড়ে নিয়ে আমাকে মাহফিল করেছেন। এবং ওনার মেদিনীপুর দরবার শরীফ, যেটা মেদিনীপুর দরবার শরীফ তো মেদিনীপুর ভারত ইন্ডিয়াতে একবার ডাইরেক্ট মেদিনীপুর ইয়াতে শহরে, সেখানে হুজুর কিবলা আমার জন্য হুজুর কিবলার আব্বাজান যিনি আওলাদের রসুল, কত বড় মাপের আল্লাহর ওলি, যার কথা শুনলে আমাদের মনটা মহব্বতে ভরে ওঠে।
হযরত আহমদুল্লাহ হুজুর কিবলা, তার যেই খানকা শরীফ, যেখানে তার টুপি মুবারক, তার তাসবিহ মুবারক, তার যত সুন্নতি তার জীবনের পরিচয় মানে ব্যবহারিক, সেখানে তিনি আমাকে রেখে ওখানে আমাকে এক পান করেছেন, খাওয়াইছেন, হুজুর কিবলা আমাকে স্থান করে দিয়েছেন। তারপর ওখানে পেয়ারডাঙ্গা দরবার শরীফ, সেটাও হুজুর কিবলারই আব্বা জানেরই ইয়া, সেখানেও তারা আমাকে মহব্বত করেছেন। ফুরফুরা শরীফ হুজুর কিবলা সবাই ভালোবাসেন। কিন্তু বাংলাদেশে কেন জানি বাংলাদেশের অনেকেই আমার, বিশেষ করে বগুড়া, বাংলাদেশের বাহিরের দৃষ্টিকে আমি এমন এতটা পাইনি, কিন্তু বিশেষ বগুড়াতে এমন একটা হিংসা, প্রতিহিংসা এবং অহংকার যে ও হঠাৎ করে এত লোক পাইল কই। আমার তো হাজার হাজার লাখ লাখ ভক্ত হয়ে গেছে আল্লাহ সন্তুষ্টির জন্য। আমরা তো কাজ করি আল্লাহর জন্য, এখানে কোনো যে হুজুর বললেন লাভ ফাকার, আমাদের কিছু নেই, আমাদের গোলামি হচ্ছে আমরা আমরা সিদ্দিকিয়া দরবারের অর্থই হচ্ছে আমাদের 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 যেটা দাদা হুজুর কেবলার মাসলাক, যেটা সঠিক মাসলাক, যেটা যেটাকে ফুরফুরা মাসলাক বলা হয়, আমাদের স্লোগানে আছে সিলসিলা হক ফুরফুরা শরীফ। এই কথাটা কেন প্রমাণিত? কারণ দাদা হুজুর কেবলা যে খাঁটি আল্লাহর ওলি ছিলেন, এতে পৃথিবীর কেউ কোনো দ্বিমত করতে পারেননি। আমরা সেটার ভিত্তিতেই কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে, এবং আমার যত মুরিদ সেটা হবে তাদেরই মুরিদ, তাদেরই দাদা হুজুর কিবলার, এটা আমি না, আমি শুধু গোলামি করছি, আমার দায়িত্ব কিন্তু এখানে কোনো আমার ব্যক্তিগত কোনো নেই। তা আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমি হুজুর কিবলার কাছ থেকে এটা জেনে নিয়ে আমি শেষ করে দেবো। হুজুর কিবলা নামাজ পড়াবেন, হুজুর কিবলাই খুতবা দিবেন, কারণ উনি থাকতে আমি, আওলাদের রসুল থাকতে আমি মেম্বারে উঠবো না, এটা আমার আদবের খেলাফ হবে। তো সেই হিসেবে হুজুর কিবলা ইয়া করবেন। আর পাশাপাশি হুজুর কিবলা আমাকে দয়া করে এইটুকু একটু যদি আমাকে সমাধান দিতেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জি, মিলাদুন নবী আমি তো বললাম জশ্নে জুলুস তারাই করবে যারা নবীর প্রেমিক আশিক, তারাই নবীর হ্যাঁ ঈদ মিলাদুন নবী উদযাপন করবে। এই মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী আল্লাহ আমাকে বাইরে কান্ট্রি ঘুরিয়েছেন, আমি দেখেছি। আপনারা জানেন মক্কা মদিনাতেও এই জশ্নে জুলুস হতো, যেখান থেকে ইসলাম শুরু হয়েছে ওখানেও ছিল ছিল ছিল। কে বলছেন ভালো করে শুনুন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব ফুয়ুজুল হারামাইনের মধ্যে লিখতে গিয়ে বলছেন, এদিকে তাকান, হ্যাঁ সব শ্রেণী যত জামাত ইসলামী, আহলে হাদিস, লা মাযহাবি, বেরেলি, ফুরফুরাবি, যত, উনি হলেন মুহাদ্দিস, উনি হলেন হাদিসের সানাদ, উনি হলেন হাদিসের সানাদ। ওনার সম্পর্কে বলা হয়েছে কানা ইলমু শাহি ওয়ালিউল্লাহি রাহিমাহুল্লাহি বাহরান। হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর ইলম সমুদ্র ছিল, সমুদ্র। সেই শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফুয়ুজুল হারামাইনের মধ্যে লিখছেন, আমি মক্কা শরীফে এক মিলাদুন নবীর অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। কোন কোন অনুষ্ঠানে?
মিলাদুন নবীর অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। ওখানে আসমান থেকে দুইটি নূর নেমে আসতে দেখলাম, একটা ফারিস্তাদের নূর, আরেকটা হলো রহমতের নূর। জোরে বলো। তো ভাইরা আমার বাবাজিরা, ঈদ মিলাদুন নবী হতো ওখানে বন্ধ কত বছর জানেন? বন্ধর বয়স হলো, ভালো করে, বন্ধ যারা বলছেন বন্ধ ওখানে হয়নি, হয়নি নয়, এখনো খাসভাবে বাড়ির ভেতরে হয়। ঈদ মিলাদুন নবী রবিউল আউয়াল মাস এলে এই মাসে সারা মাসে ঈদ মিলাদুন নবী উদযাপন হয়। তবে আমভাবে নয়, বাদশার তরফ থেকে এখন মানা আছে, আমভাবে নয়, যেহেতু আপনারা জানেন ওহাবিয়াতের হাতে এখন চলে এসেছে, এখন তারা পুরো কন্ট্রোল করছে ওয়াহাবিয়ারা, ওহাবিরা। ছুটি, হ্যাঁ ঈদ, হ্যাঁ ওটা বলে দিই, ঈদ মিলাদুন নবী তারা ছুটি ঘোষণা, সৌদি আরব ছুটি ঘোষণা দিয়েছে। খালি সৌদি আরব নয়, আমার ভারতেও ঈদ মিলাদুন নবী ভারত সরকার, সে কি বলেছেন, একজন কাফের সরকার হয়ে সে বলছে মুসলমানদের সবচেয়ে বড় খুশির দিন হলো ঈদ মিলাদুন নবী, ওই দিন ছুটি থাকবে না কেন? ভারত সরকার ঈদ মিলাদুন নবীর ছুটি ঘোষণা দিয়েছে। আপনার বাংলাদেশেও ঈদ মিলাদুন নবীর ছুটি ঘোষণা। তাহলে ঈদ মিলাদুন নবী গোটা বিশ্বে হয়। করবেন করবেন। শুনেন আরেকটা কথা বলি, শাব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, কি নাম বললাম? শাব্দুল হক মুহাদ্দিস দেহলভী, বাবারে সব মুহাদ্দিস সানাদ সব হাদিসের। ভাইয়ের আমার, তিনি বলছেন আয় আল্লাহ মেরে আখবারুল আখিয়ার কিতাব খুলুন, তিনি বলছেন আয় আল্লাহ মেরা কোই अमल ऐसा नहीं है जो तेरे दरबार में पेश करने के लायक समझूं, हर अमाल में फसाद नियत मौजूद रहती है। উনি বলছেন আমার আমার প্রত্যেক আমলের মধ্যে কোনো না কোনো ত্রুটি বিচ্যুতি রয়েছে। তাই আল্লাহ আমার নিখুঁত আমল থাকতে হলে একটা আমল রয়েছে, নিখুঁত আমল। কি আমল? নিখুঁত আমল। ও ये है के महफिल मिलाद के मौके पर मैं खड़े होकर सलाम पढ़ता हूं। আর একটু জোরে, মাহফিলে মিলাদে দাঁড়িয়ে সালাম পড়াটা নিখুঁত আমল। আল্লাহ যদি কবুল করেন এটাই কবুল করবেন। তো আমার বাবাজি উনি যেটা করেন হাজার বার সঠিক, কোনো সন্দেহ নেই। বেঠিক কোনটা জানেন? যারা বলেন একটু ভালো করে বোঝাবেন। যেটা হলো অনেকেই করে, এটা করে, আমাদের ভারতের কথা বলছি, এখানে তো আমি থাকি না, জানি না। ভারতে করে নামাজ কাজা করে দেয়, নামাজ কাজা করে রেলি করে, ওইটা চলবে না। আরে কথা বলেন না কেন? ওটা মুজাদ্দিদ জামান দাদা পীর বলেননি ফরজ নামাজ কাজা করে রেলি করবে, এটা চলবে না। এক। দু নম্বর, আমাদের ওখানে ভারতে ডিজে, ডিজে মানে এত জ্বালা, মানে এত তার আওয়াজ, মানে রাস্তায় রাস্তা কাঁপে ওইটা, ওইটা বাজলে, মানে হার্ট রুগী হলে মারা যাবে। ওই ডিজে চালিয়ে আপনি মানুষকে কষ্ট দেওয়া যাবে না। হাজরে আসওয়াদকে চুমা দেওয়া সুন্নাত, আর কাউকে ধাক্কা মেরে শক্তি প্রয়োগ করে চুমা দেওয়া হারাম।
তাহলে বোঝাতে পারলাম? তাহলে সিস্টেমে যদি করেন, যেটা নিশ্চয়ই উনি তো সিস্টেমেই করবেন, উনি তো নামাজ রোজা কাজা করে সিস্টেম ছাড়িয়ে করবেন না, সিস্টেম অনুযায়ী হাজার বার। আমি কি করি, সকালে বের হই, এগারোটার মধ্যে বারোটার মধ্যে এসে এক জায়গায় করে মিলাদুন্নবী সালাতু সালাম পড়ে তারপর আমি মাহফিল শেষ করি, তারপর রাত্রিতে আবার মিলাদুন্নবী প্রোগ্রাম হয়, এটাই হয়। এইরকম আপনারা করবেন, হাজার বার জায়েজ জায়েজ জায়েজ। আর একটু জোরে, কোনো সন্দেহ নেই। দাদা পীর কোথাও বলেননি জামানার মুজাদ্দিদ জাশনে জুলুস করা যাবে না, কোথাও বলেননি। তাহলে যখন বলেননি বাবাজি, তাহলে কথা বুঝতে পেরেছেন, সেই সময় উনি করেননি আলাদা জিনিস, উনি তো অনেক কিছু করেননি। তাহলে ওটা ওটা এটা মানে নয় উনি করেননি মানে করা যাবে না নয়, কথা বুঝতে পেরেছেন? উনি তো গাড়িতে চাপেননি, উনি গরু গাড়িতে চেপেছেন, পালকিতে চেপেছেন, কথা বুঝতে পেরেছেন? এখন গাড়ি চাপা যাবে না, প্লেনে চাপা যাবে না, এগুলো ভুল কথা, এগুলো বলবেন না, সব চলবে ইনশাআল্লাহ, আপনারা করবেন। আমি নিজে করি আওলাদের রাসূল, বড় করে করি, আর সকলকে আদেশ করি করার জন্য। আমি করি শুধু নয়, আপনাদের আদেশ করছি, আপনারা এই জাশনে জুলুস পালন প্রতি বছর বড় করে করবেন। আমার গৌরী গ্রাম, আমার সাথিয়া পাবনাতে, আমি আমার ছেলেদেরকে বলেছি, শাহজাদপুর ওরা সব করে জাশনে জুলুস বের করায়, আমি ছেলেদেরকে বলেছি, ওখানকার শাহজাদপুর ছেলেরা আছে, উল্লাপাড়ার ছেলেরা আছে, আমি ওকে বলেছি বাবা তোমরাও করবে, আমার এটা আদেশ রইল। আর নারায়ে রিসালাত আমার ওয়ালিদ কিবলাকে বলতে শুনেছি, আমার আল্লাহ কত বড় নিয়ামত দান করেছেন শোনা। উনি বলতেন কোন মাসলা ঠেকে গেলে আমি আহমদুল্লাহ কোন কোরআন হাদিস থেকে যখন মাসলা, যখন কোনো সমস্যার সমাধান পেতাম না, হাল পেতাম না, আমি রসুলকে জিজ্ঞেস করে মাসলা হাল করতাম। উনি নিজে নারায়ে রিসালাত বলেছেন, রসুলের নাম শুনে চুমা দিয়ে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে চুমা দিয়েছেন। আল্লামা বসিরহাটি হুজুরও বলেছেন চুমা দিতে চলবে। নারায়ে রিসালাত যদি না হয়, ও নারা নারা নয়, খালি নারায়ে তাকবীর নারায়ে তাকবীর নারা হবে না। আল্লাহ বলছেন আমার নবী যেখানে নেই সেখানে আমি আল্লাহ নেই। কথা তাই তো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকা দরবার শরীফের মুর্শিদ কিবলা, আল্লাহর ওলি মেদিনীপুর হক দরবার শরীফের মুর্শিদ কিবলা,
আমরা সব
আওলাদে রাসূল।
কে কি বলছে বলার দরকার, জানার দরকার নেই, আমরা কারোর বিরুদ্ধে কথা বলবো না, একদম খামোশ থাকবেন বাবা। যত ছোট হয়ে থাকবেন, তাসাউফের লাইনে হলো নিয়ম হলো আদব, আদবটাই হলো বড় জিনিস।